মেরে ফেললেও জিডি করবেন না বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। দুপুরে সুপ্রিম কোর্টে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এদেশে আর বেঁচে থাকার অধিকার আছে কিনা জানতে চেয়েছেন তিনি। মব জাস্টিস তার উপর চলতে পারে কিনা এমন প্রশ্নও তোলেন তিনি। এদিকে ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে সেগুনবাগিচার বাসার সামনে চলে বিক্ষোভ।
আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ফজলুর রহমান, জানিয়ে চলছে আলোচনা সমালোচনা, শোকজ করেছে বিএনপিও। এরপর শুরু হয় বিক্ষোভ। শাহবাগে ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়। তাকে গ্রেপ্তারের দাবিতে সেগুনবাগিচার বাসার সামনে অবস্থান নেয় বিক্ষুব্ধরা।
এই শান্তিপূর্ণ অবস্থানকে যদি আপনারা মূল্যায়ন না করেন, আমরা সময়ে সময়ে আমাদের অবস্থানকে আরো কঠিন থেকে কঠিনতর করব।
এখানে কি মব হচ্ছে না শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে? আপনারা বলেন, জাতিকে দেখান আমরা কি করতেছি। আমরা বলবো না, আপনারা বলবেন।
এমন পরিস্থিতিতে সংবাদ সম্মেলন করেন ফজলুর রহমান। বলেন, তার কথায় কারো অসম্মান হলে রাজনৈতিকভাবে প্রতিহত করতে পারেন, এজন্য হত্যার হুমকির যুক্তি নেই।
স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। স্লোগানেরও ভাষা মানে এমন কোনো অনার কি। সাত আটজন ছেলে মেয়ে এবং তারা বাসার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা। আমি এখন শঙ্কায় আছি যে যে বাসায় ভাড়া থাকি সেই মালিক আমাকে বাসায় ভাড়া থাকতে দিব কিনা।
তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে বলছেন, ভবিষ্যতেও বলবেন। প্রশ্ন তোলেন মব জাস্টিস নিয়ে।
যেদিন জামাত বলেছে যে একাত্তর সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে, সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নিজেকে অবস্থানে নেওয়া। এবং সেই অবস্থানে থেকে আমি কথা বলছি। সেই অবস্থানে থেকে কথা বলে জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন।
শোকজের জবাব দিতে ফজলুর রহমানকে চব্বিশ ঘন্টা সময় বাড়িয়েছে B N P. Al Amin Hossain, Independent News, Dhaka.